আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমন্ত্রণ Waliar Rahman Bd চ্যানেলের পক্ষ থেকে। আমি Waliar Rahman. দেখতে পাচ্ছেন খুলনার এমসিএসকে স্কুলের অ্যাডমিশন টেস্ট পরীক্ষার কিছু দৃশ্য আজ আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব, অর্থাৎ ভিতরের না বাইরের। দেখতে পাচ্ছেন পরীক্ষার্থীরা সবাই পরীক্ষা দিয়ে সারি সারিভাবে বের হয়ে আসছেন। মিলিটারিরা কত সুন্দরভাবে সেটাকে নিয়ন্ত্রণ করছে এবং সবাইকে তার গার্জিয়ানের কাছে বুঝে দেওয়ার জন্য চেষ্টা করছেন। তো দেখলেন গার্জিয়ানের কাছে ওরা বুঝে দিচ্ছে। সাথে সাথে আমি আপনাদেরকে যে মাঠে অর্থাৎ শিক্ষার্থীরা যারা পরীক্ষার্থী তারা পরীক্ষা দিতে এসেছে কিভাবে, কেউ গাড়িতে এসেছে, কেউ ট্যাক্সিতে এসেছে, কেউ মাইক্রোতে এসেছে। তো সে মাইক্রো বা প্রাইভেট কার যেগুলা মাঠে রেখেছে সেই মাঠের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। এটা হচ্ছে এমসিএসকে স্কুলের মাঠ। পিছনে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে ছাত্রছাত্রীদের থাকার জায়গা বা থাকার ম্যাচ। এখানে ছাত্রছাত্রীরা থাকে। আরও ম্যাচ আছে, আরও বিল্ডিং আছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবীদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন মাঠের, সারি সারি রাস্তা, পাশে দিয়ে গাড়ি সাজানো, অর্থাৎ মাঠে ওই গাছ লাগানো আছে, যে গাছগুলো দেখতে পাচ্ছেন এই গাছগুলা রাস্তা। আর এখানে পার্কিংয়ের ব্যবস্থাটা করেছে অনেক সুন্দরভাবে। প্রাইভেট কার এক সাইডে, মাইক্রোবাস এক সাইডে, বড় বাস এক সাইডে, যারা সামরিক বাহিনীর সদস্য আছে বা সামরিক বাহিনীর যারা আছে তাদের গাড়ি এক সাইডে। বেশ মোটামুটি ভালো একটা পরিবেশ ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে। আসলে এই ধরনের পরীক্ষার এলাকা বা পরীক্ষা দেওয়ার জন্য আমি হয়তো অনেক দিন অ্যাটেন্ড করতে পারি না। এই হয়তো আমি সর্বপ্রথম কোনো অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় আমি অ্যাটেন্ড করেছি, অর্থাৎ সেভাবে নয়, আমি পরীক্ষা দেওয়ার জন্য না, আমি সেখানে গিয়েছিলাম দেখার জন্য। পিছনে দেখতে পাচ্ছেন মাঠ, সরি মাঠ না, এটা হচ্ছে অনেক বড় দিঘি পুকুর, এখানে মাছের চাষ করা হয়, খুলনাতে অবস্থিত। তো খুলনাতে অবস্থিত এই মাছের চাষ করা হয়, এটা দেখতে পাচ্ছেন অনেক বড়, এখানে চিংড়ি মাছের চাষ করা হয়। দেখে আমার কাছে ভালো লাগলো, তাই এটার সাথে আমিও কিছুটা ভিডিও করে নিলাম।
যারা আমার চ্যানেলের সাথে ইতিপূর্বে কানেক্ট হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো ভালো ভিডিও ঘরে বসে দেখতে পাবেন। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন রকমের ভিডিও দেখতে পাবেন যেগুলো মানুষের কল্যাণে কাজে আসে। তো দেখতে পাচ্ছেন এটা আরও একটা বিল্ডিং যেখানে ছাত্রছাত্রীরা থাকে। আর কত সুন্দর পানি, অর্থাৎ নিচেই পানি, উপরে বিল্ডিং যেখানে ছাত্রছাত্রীরা থাকে। তো বেশ ভালোই লাগলো আমার কাছে। তো আমি ভাবলাম আমি একটু ভিডিও করে আপনাদের কাছে শেয়ার করি। অবশ্যই এই ভিডিওটা ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে লিখে জানাবেন এমন ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। তো আমি আপনাদেরকে ভালো করে বা ভালো ভিডিও দেখানোর জন্য বা ভালো কোনো কিছু দেখানোর জন্য চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন এটা অভিভাবকদের বসার জন্য জায়গা করেছিল। এটা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি পানির দিয়ে রাখছে, কেউ গোসল করে, কেউ হাঁটে। এর ভিতরে বেশি পানি না, অল্প পানি। তো দেখতে আমার কাছে বেশ ভালো লাগলো। এর ভিতরে বসে থাকলে হয়তো মাজা পর্যন্ত পানি হবে, খুব বেশি পানি না, নিচেই সুইমিং পুলের মতনই আর কি, কিন্তু গভীর না। তো যাই হোক, আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। আর বেশি পরিচয় করাবো না, আর বেশি দেখাবো না, অল্প ভিডিও করেছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবেন। যারা এতক্ষণ আমার সাথে থেকে কষ্ট করে ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। এটা হচ্ছে রাস্তা, সমস্ত পরীক্ষার্থীরা বের হয়ে চলে গেছে, এখন মোটামুটি খালি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার একুশের যে অ্যাডমিশন পরীক্ষার কিছু নমুনা আমি আপনাদেরকে দেখালাম, অবশ্যই ভালো লেগেছে। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই, আল্লাহ হাফেজ।